আজকে আমরা যারা এই হল রুমে আছি, আমরা যদি এখানে পঞ্চাশ জন মানুষ থেকে থাকি, পঞ্চাশ জন আমরা আজকে পণ করি যে আমি যখন বাজারে যাব আমি আমার ব্যাগটা নিয়ে যাব, আমি আমার ব্যাগে করে আমার বাজারটা নিয়ে আসবো। আর একটা বিষয় যে ফ্রিজে মানুষের কি রাখবে, পলিথিনের ব্যাগ ইউজ করার টেন্ডেন্সি ফ্রিজে রাখার ক্ষেত্রে, সেটাও কিন্তু সুন্দর করে বাটি বাটি বাটির মধ্যে করে কিন্তু সরকার কিন্তু সব প্লাস্টিক, সব পলিথিন প্লাস্টিক কিন্তু বর্জন করতে বলে নাই, বলছে ওয়ান টাইম প্লাস্টিক, যেটা একবার ইউজের পরে মানুষ ফেলে দিচ্ছে, ওইটা বন্ধ করতে বলেছে, পলিথিন বন্ধ করতে বলেছে। নর্মাল যে আমরা প্লাস্টিকের যে বাটি টাটি ইউজ করি, গামলা বাটি প্লেট, সেটা তো সে ইউজ করতে বন্ধ করতে বলে নাই। তবে হ্যাঁ, বন্ধ করতে পার মানে প্লাস্টিকের জিনিস ব্যবহার না করে অন্য কিছু ব্যবহার করতে পারলে ভালো, শরীরের জন্য উপকার। গত কয়েকদিন আগে আমার বাসায় হালিম খেতে চেয়েছে আমার বাচ্চা, হালিম এনেছে পলিথিনের মধ্যে করে, ছি ছি, আমি দেখে বললাম সর্বনাশ, এই গরম গরম হালিমগুলি পলিথিনের মধ্যে করে দিচ্ছে। ঢাকাতে কিন্তু মাটির মালসার মধ্যে করে কিন্তু পলিথিন দেয়। এই এখানে একটু আমাদের একটু এই ভ্রাম্যমাণ কার্যক্রম একটু চালাতে হবে। ঢাকাতে কিন্তু আমাদের এই যে দেখছি যে মাটির মালসার মধ্যে করে কিন্তু হালিম দেয়, কিন্তু এখানে কিন্তু সেটা না, এখানে কিন্তু দেখলাম পলিথিনের মধ্যে করে হালিম দিচ্ছে। খুবই ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর কথা। যেরকম যে ইসের মধ্যে পলিথিন পেয়েছে, পাখি মারা গেছে পলিথিন খেয়ে, ঋতুরাজ বললেন, সেরকম আমরাও কিন্তু এখন ঘাটে পথে আমাদের যেভাবে ক্যান্সার শুরু হয়েছে, যেভাবে ক্যান্সার স্প্রেড হয়েছে, এতে করে কিন্তু একটা ফ্যামিলিতে কারো ক্যান্সার হলে ওই ফ্যামিলি কিন্তু পুরো শেষ। যখন শুনে একটা মানুষ তার ক্যান্সার, মানুষটা কিন্তু সেখানেই এইটি পার্সেন্ট মৃত্যু কিন্তু সেখানেই তার হয়ে যায়। সে জানে যে এরপরে আমার পরিণতি কি, আমার চিকিৎসা করতে করতে আমার আমার জীবনও শেষ আর আমার অর্থনৈতিক অবস্থাও শেষ। আমি আমাদের গণশুনানিতে যত আবেদন পাই তার ম্যাক্সিমাম পাই যে স্বাস্থ্য রিলেটেড, বিশেষ করে যে ক্যান্সার, কিডনি ডিজিজ, অমুক তমুক হাবিজাবি ইত্যাদি। এখন আমাদের সমাজসেবা থেকে পঞ্চাশ হাজার টাকার একটা ই দেওয়া হয়, কিন্তু সেটা লিমিটেড দেওয়া হয়, কিন্তু আমার এখানে প্রচুর এই রিলেটেড পেশেন্ট দিন দিন শুধু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আমরা যদি এখনো সচেতন না হই, তারপরেও মানুষজনকে সচেতন করা যাচ্ছে না। এটি হলো সবচেয়ে দুঃখজনক। যাক, মাইকিংটা আমরা চালাচ্ছি। তো পাটের আসলে আজকে আমাদের যে আলোচনা ছিল পলিথিনের ব্যবহার পরিহার করি, পাট পণ্যের বাংলাদেশ গড়ি। পলিথিন এই পাটের ইস্যু থেকে আমরা পলিথিনের নিষেধ মানে পলিথিনের বিভিন্ন ব্যবহারে বা এর অপকারিতার দিকে আমরা চলে যাচ্ছি। এইটা অন্তরায় হচ্ছে আমরা পাটের জিনিসটাকেই যেন আমরা প্রায়োরিটি দিই, আমরা যেন পাটের উৎপাদন বাড়াই এবং যারা পাট চাষি তারাও যেন লাভবান হতে পারেন সে বিষয়টিও সরকারকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে। এবং সেই সাথে পাটের যে ভেরিয়েশন, আমাদের মার্কেটে পাট পণ্যের ভেরিয়েশন নিয়ে আসতে হবে। পাটের মানে কি, আমাদের পাবলিককে আকর্ষণীয় করার জন্য যত সুন্দর সুন্দর ব্যাগ এবং একটু চিপের মধ্যে পাটের তন্তু, যেটা বললো যে আরো যদি সফট তন্তু পাটের আবিষ্কার করা যায়, মানে গবেষণা করে তৈরি করা যায় এবং সেগুলো যদি বাজারে ছড়িয়ে দেওয়া যায়, তবে আমরা পাটের ব্যবহার আমাদের বেড়ে যাবে এবং আমাদের পরিবেশটা রক্ষা হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক কথা বলেছি, কথা বলার মূল মূল মন্ত্র একটাই যে আমরা পলিথিনটাকে যেন আমরা না করি এবং পাটের পাট কিংবা কাপড়ের ব্যাগের প্রতি যেন আমরা ধাবিত হই, এগুলো ব্যবহারের প্রতি যেন আমরা ধাবিত হই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম এবং আজকের অনুষ্ঠানও এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ সকলকে।